কাছে দূরের মানুষজন আর যারা আত্মীয় স্বজন, যারা আমাদের এই ভিডিও দেখছেন, সকলকে স্বাগতম। কুলাউড়া উপজেলায় যতটি পুঞ্জি রয়েছে, অর্থাৎ খাসিয়াপল্লী কিংবা গারোপল্লী রয়েছে, তার মধ্যে মুড়িছড়া অন্যতম। এটির বিশেষত্ব হচ্ছে এখানে চা বাগান পরিবেষ্টিত এবং চারিদিকে উঁচু নিচু টিলা। এখানে রয়েছে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশোটি বেদি, অর্থাৎ সিঁড়ি। এই সিঁড়িগুলো পার হয়ে আপনাকে যেতে হবে চূড়ায়। এখানে আসলে আপনারা উপভোগ করতে পারবেন সরাসরি গির্জা, যেখানটাতে গারো বা খাসিয়ারা প্রার্থনা করে। এখানে আসলে আপনারা পার্শ্ববর্তী কালা পাহাড়ে যেতে পারবেন। কালা পাহাড় হচ্ছে সিলেট এলাকার অন্যতম একটি উঁচু চূড়া, যা সিলেট বিভাগের মধ্যে সর্বোচ্চ। সকলকে পরবর্তী ভিডিও দেখার জন্য রইল আমন্ত্রণ। ভালো থাকবেন সবাই। আজ এই পর্যন্ত।